ইনফ্যাক্ট রিচার্ড চলে যাবার পর আমি প্রথম বুঝতে পারলাম যেন যে কি একটা বিশাল দায়িত্ব কিরম অনায়াসে হাসি মুখে যে বয়ে নিয়ে চলেছিল। সত্যি।
আমার কিন্তু আপনার উপর অনেক অভিমান জমে আছে ম্যাডাম।
কেন?
স্যার চলে গেলেন, তারপর আপনিও আমাদের ছেড়ে কোন পাহাড়ে গিয়ে থাকতে শুরু করলেন। কেন, আমরা কি আপনার কেউ নই ম্যাডাম?
না না না, তা কেন, তা কেন, এরম কেন ভাবছো? আমি জানি তোমাদের অভিমান হয়। আসলে কি বলতো, এই টিউলিপ আছে অথচ রিচার্ড নেই, এটা না আমি আমি কিছুতেই মেনে নিতে পারি না।
কিন্তু ম্যাডাম, এই টিউলিপ নিয়ে স্যারের যে অনেক স্বপ্ন ছিল।
হ্যাঁ, সেই স্বপ্ন পূরণ করার মতন মনের জোর, সামর্থ্য, প্রাণ শক্তি এসব তো আমার নেই। শরীরটাও খারাপ হয়ে গেল। তাই জন্যে সময় থাকতে আমি উপযুক্ত কারুর হাতে এই টিউলিপের দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হতে চেয়েছিলাম। মৈনাক আমাকে যে কি নিশ্চিন্ত করেছে সত্যি, এই ব্যাপারে মৈনাকের কাছে কিন্তু আমি খুব কৃতজ্ঞ।
Good morning madam.
Morning কি রে, এখনো মর্নিং আছে বুঝি?
নেই, লেকিন সবাই বলে দিনের প্রথম দেখা হলো তো গুড মর্নিং বলবে। আমার কাছে সবই এক, নাইট ভি মর্নিং ভি।
এলেন আমাদের মর্জিনা বিবি। আয় এসে আমার কাছে একটু বস, কফি খাবি?
হবে না।
টুলটা নিয়ে বস এখানে। কেন খাবি না কেন? আয় বস এখানে।
খুব খুব সরল ম্যাডাম।
হ্যাঁ
আজ অনেকদিন পর আমার মনে হচ্ছে টিউলিপের সেই পুরোনো দিনের গন্ধ পাচ্ছি। কণিকা মাসিমা কুকদের সব বকাবকি করছে, সমস্ত পেশেন্টরা উত্তেজিত, কখন লাঞ্চ সার্ভ করা হবে।
নে।
একেবারে নিজের বাড়ি নিজের বাড়ি ভাব।
হ্যাঁ
দাবাই বাবু বাড়ি বাড়ি মনে করে কি হবে? হুম, আমাদের ম্যাডাম ফির চলছে ওই পাহাড়ে।
হ্যাঁ ম্যাডাম, এ কথা কি সত্যি?
আচ্ছা, আমাকে তোমরা আর কতদিন রুগী সাজিয়ে রাখবে বলো তো? আমার তো এখানে একটা নিজের বাড়ি আছে, সেখানে গিয়ে অন্তত কটা দিন থাকি।
দাবাই বাবু শুনছো কি সব খানার গন্ধ? আরে বাপ রে, মাসিমা না যা সব পকওয়ান বানাচ্ছে। ম্যাডাম যাও না বাড়ি, যা সব খানা এখন বানছে না এখানে, ও বাড়ি গেলে ভি বাপস চলে আসবে।
আর না, একটুখানি চেয়েছি বলে তুমি কত দিচ্ছ বলো তো?
আরে বাবা, এটা তো বোনাস।
আচ্ছা, ক্রেডিটটা কার বলো তো, কলিন না মাসিমার? আমি তো বুঝতেই পারছি না। Good good.
আমাকে আরো দুটো ব্রেড দেবে?
মানেটা কি? আবল তাবল বলছে আমাকে আরো দুটো ব্রেড দেবে? বাবা এই না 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 না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
বাবাই যাচ্ছেন, আমি দিয়ে আসছি।
শোনো না, রেঁধে বেড়ে খাওয়ানোর সুখ কাকে বলে তুমি জানো? আর এতদিন পর পাওয়া সুখটুকু আমি কেন আর হাতছাড়া করি বলো?
আচ্ছা বাসব দত্তদি, তোমার মনে হচ্ছে না যে ঝিনুক রোজ যা খায় আজ তার থেকে একটু বেশি খাচ্ছে? হুম,
স্লাইড ডাবল খাচ্ছে।
ও নি, আর একটু নিবি ব্রেড?
কি হচ্ছে এখানে? পিকনিক? কি হলো, উত্তর নেই কেন?
সরি স্যার, অ্যাকচুয়ালি মাসিমা আজ থেকে টিউলিপের রান্নাবান্নার দায়িত্বে আছেন তো, উনি রান্না করে এনেছেন, সবাই মিলে সেই জন্য রান্না।
ও, তাহলে আপনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, তাহলে আপনার আর চিকিৎসার কোনো প্রয়োজন নেই। হুম,
স্যার, উনি তো কালকে থেকে ভালোই আছেন, ইভেন ওনার জ্বর আর পেটে ব্যথাটা হয়নি।
এখানে ডাক্তার কে, আপনিই না আমি? ওনাকে আমি বেড রেস্ট ইনস্ট্রাক্ট করেছিলাম, আর সেই ইনস্ট্রাকশন ফলো করার দায়িত্ব কার? আপনারা বুঝি আজকাল পেশেন্টের কথা অনুসারেই কাজ করেন?
I am sorry sir.
What sorry? ওনার অসুখটা কি জানেন তো? একটা কিছু অঘটন ঘটে গেলে কাকে সরি বলবেন ভেবে রাখুন।
কোনো অঘটন যে ঘটবেই সেটাই বা আমরা ধরে নিচ্ছি কেন?
আসলে আপনাদের প্রবলেমটা কোথায় জানেন? আপনারা সবাই নিজেকে ডাক্তার ভাবতে শুরু করে দিয়েছেন, কিন্তু একটা কথা বোধহয় আপনারা জানেন না যে পেশেন্টের সঙ্গে হেসে খেলে গল্প করলে, তাদের হাসালে, তাদের টেক কেয়ার করলে শুধু ডাক্তার হওয়া যায় না। আর আপনি, আপনার তো দেখছি বেডে শুয়ে থাকার চেয়ে এসব কাজ করতেই ভালো লাগে। বেশ করুন। আর আপনার চিকিৎসার জন্য Tulip out of the way অনেক টাকা খরচ করেছে, সুতরাং আপনি কাইন্ডলি বেডটা আটকে রাখবেন না।
তাতে টিউলিপেরই অনেক অসুবিধা হবে। আর যেহেতু আপনার চিকিৎসার জন্য টিউলিপ অনেক টাকা খরচ করেছে, সুতরাং আপনারও উচিত আমাদের সঙ্গে কোঅপারেট করা। আশা করি আপনি বিষয়টা বোঝেন। আর যদি আপনি এখানে থাকতেই চান তাহলে একজন অবিডিয়েন্ট পেশেন্টের মতো বিহেভ করবেন, না হলে আপনাকে ডিসচার্জ করতে বাধ্য হব।
হে you, কি ভাবেন আপনি নিজেকে? কি ভাবেন? এতটুকু বাঁধে না না আপনার? কি করেছে বলুন তো ওরা? মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে আপনি ওদের মুখের হাসি ছিনিয়ে নিলেন। এতটা ইনসেন্সিটিভ আপনি, এত খারাপ ব্যবহার করতে পারেন আপনি। কণিকা মাসিমা, কণিকা মাসিমার মতো একটা মানুষ, তাকে কষ্ট দিতে আপনার এতটুকু খারাপ লাগে না? লাগে না না? শুধু ওষুধ লিখে দিলে, প্রেশার মাপতে পারলে, পালস দেখতে পারলে কেউ ডাক্তার হয়ে যায় না। And you better know that. আপনার ইচ্ছেই নেই যে কণিকা মাসিমা ভালো হোক, কণিকা মাসিমা এখানে থাকুন। তা না হলে যেদিন আমরা ওনার জন্য টাকা তুলছিলাম, আপনি এরকম ভাবে ব্যাপারটা ইগনোরই করতে পারতেন না। You just ignored, এড়িয়ে গেলেন আপনি বড় বড় জ্ঞান দিয়ে, না? আর আজকে আজকে যখন আমরা মাসিমাকে নর্মাল করার চেষ্টা করছি, আমরা চাইছি উনি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসুন, তখন তখন আপনি কি করলেন? পুরো ব্যাপারটাকে পুরো ব্যাপারটাকে জাস্ট গিয়ে আপনি ভেঙে দিয়ে চলে এলেন।
রিয়া প্লিজ প্লিজ তুমি চুপ করো। তুমি তুমি জানো না ডক্টর চ্যাটার্জি কিন্তু।
পারবেন আপনি? পারবেন আপনি কোনোদিন ওনাকে ঠিক করতে? I bet, I bet কোনোদিনও পারবেন না। মাসিমা যে ডিপ্রেশন এবার চলে যাবেন, তখন মাসিমাকে আপনি আর কোনোদিনও ফেরত আনতে পারবেন না। ওষুধ দিয়ে, ট্রিটমেন্ট করে, অপারেশন করে, nothing can save her, nothing.
Enough, অনেক পাগলের মতো বকেছেন আপনি। কি অধিকার আছে আপনার? হুম, কোন অধিকার আপনি এত কথা বলছেন? আমি কি করছি, কেন করছি সেটা আপনাকে কেন বলবো? আপনি একজন outsider।
No sir, I am not an outsider. কৈফিয়ত আপনাকে দিতে হবে। You are answerable. আমি তাদের প্রত্যেকের হয়ে আপনার কাছে আনসার চাইছি যাদের সঙ্গে আপনি এরকম মিসবিহেভ করেন। You better answer.
কোন অধিকারে, কোন অধিকারে আপনি আমার কাছ থেকে এক্সপ্লেনেশন চাইছেন? আপনি তো একজন বাইরের লোক, আপনাকে কোনো উত্তর দিতে আমি বাধ্য নই। যারা কৈফিয়ত চাইছে তাদের বলুন আমার সঙ্গে এসে কথা বলতে।
দরকার হলে হাসপাতালের মধ্যে পাগলের মতো চিৎকার করুন, কিন্তু আমাকে বিরক্ত করবেন না। আপনার তো দেখছি বেডে শুয়ে থাকার চেয়ে এসব কাজ করতে ভালো লাগে। আর আপনার চিকিৎসার জন্য Tulip out of the way অনেক টাকা খরচ করেছে। আর যেহেতু আপনার চিকিৎসার জন্য টিউলিপ অনেক টাকা খরচ করেছে, আপনারও উচিত আমাদের সঙ্গে কোঅপারেট করা। আপনার কোনো দরকার আছে? থাকলে বলতে পারেন।
তেমন কিছু না।
ওকে দেন।
উজান, তোমার যদি খুব আর্জেন্ট কিছু না থাকে একটু বসবে? একটু কথা ছিল।
এখানে আকাশ নীল।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।